তৈরি করছেন কি দিয়ে ভাই?
আর এইটা সম্পূর্ণটা তৈরি করছি মালয়েশিয়ান এমবিএফ আর হলো আপনার মেহাগনি কাঠ। এই যে দেখেন আমরা পায়াগুলো যে দিচ্ছি, এটা গোল্ডেন পায়া সবগুলা, এই যে গোল্ডেন পায়া, এটা কিন্তু।
আচ্ছা, গোল্ডেন পায়া, গোল্ডেন নব।
আর এটাই আছেন একটা প্রাইভেট সিকিউরিটির একটা ইয়া, একটা জিনিস, ঠিক আছে।
হ্যাঁ, ওকে, দেখেন। হুম হুম
আর তারপরে যদি কিছু দেখাই,
হুম আচ্ছা, ওয়াও, দেখেন।
ঠিক আছে, কোনো একটা
আচ্ছা, এইখানে কি আরেকটা ডয়ার আছে নাকি ভাই?
এখানে যদি আমরা আরেকটা জিনিস দেখাই,
ও দেখেন, এই যে আরেকটা ডয়ার, কই থেকে কই কি বাইরে এলো ভাই।
ঠিক আছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Yasin Vlogs এর নতুন আরেকটি ভিডিওতে আপনাকে সবাইকে স্বাগতম। খুবই চমৎকার একটি ভিডিও থেকে স্বাগতম যাচ্ছি উত্তরা lamiya antik furniture গ্যালারী থেকে। লামিয়া এন্টিক ফার্নিচার গ্যালারিতে কিন্তু আজকে আপনাদের জন্য খুবই চমৎকার চমৎকার একটা bedroom set নিয়ে আজকে আমাদেরকে দেখানোর উদ্দেশ্য করে হাজির করেছে। আপনার যদি একটা bedroom set কেনার উদ্দেশ্য থাকে তাহলে কিন্তু আজকের এই bedroom সেটটা আশা করতেছি আপনার দেখা পছন্দ হওয়ার মতো একটা bedroom set. এবং এইটা যদি দেখা যায় আপনার বাসায় যিনি আছে তাকে যদি আপনি গিফট করেন তাহলে কিন্তু 100% আপনার উপরে এতদিন যদি বেজারও থাকে তাহলে কিন্তু এখন কিন্তু খুশি হয়ে যাবে। তো এত সুন্দর একটা bedroom set কেমন প্রাইজে দিতেছে, কেমন কোয়ালিটিতে তৈরি করছে, শুধু সৌন্দর্য দেখলেই হবে না, কোয়ালিটিটা যেহেতু ফার্নিচার নিত্য প্রয়োজনীয় জিনিস এবং এটার লংজিভিটি একবার কিনলে অনেক দিন ব্যবহার করতে হয়, তো সেটা দেখা যায় ভালো একটা কোয়ালিটি না কিনলে আসল দিনেই নষ্ট হয়ে যায়। এই শোরুমের অনার, লামিয়া এন্টিকের অনার নাসির ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আচ্ছা জি, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। তো নাসির ভাইয়ের কাছ থেকে জানার চেষ্টা করবো তাদের এই যে এটার কোয়ালিটি, গুণগত মান এবং ফ্যাসিলিটিগুলো জানার চেষ্টা করবো, কেমন প্রাইজে দিতেছে আজকে এবং আজকে আপনার জন্য বিশেষ কিছু ডিসকাউন্ট আমরা আপনাদের পক্ষ থেকে চাওয়ার চেষ্টা করব।
তো ভিডিওটা করতেছি আমাদের ফ্যাক্টরিতে, কারখানাতে, যেহেতু আমাদের রাস্তাঘাট ভাঙা, রাস্তা কাটা, এই জন্য আসলে শোরুমে নেওয়ার কোনো এই মুহূর্তে একটু রাস্তা কাটা আমাদের আরও 7-10 দিন বা 15 দিন সময় লাগবে, যার জন্য এই প্যাকেজটা আসলে একটা অর্ডারি প্যাকেজ, তো এটা আমরা একটা ব্লক করতেছি আমাদের ফ্যাক্টরিতে ক্লায়েন্টের আসলে দেখানোর জন্য।
জি হ্যাঁ, ওকে, হ্যাঁ, ওকে, আচ্ছা ঠিক আছে। দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার অসাধারণ একটি প্যাকেজ। এই প্যাকেজটার গুণগত মান এবং কোয়ালিটি নিয়ে সম্পূর্ণ ভিডিওটা জুড়ে আলোচনা থাকবে। তো নাসির ভাই শুরুতেই বলে দিবেন যে এত সুন্দর একটা bedroom set, শুরুতে বলবেন কি কি আছে এটার সাথে।
আচ্ছা, এটার সাথে যদি আপনার প্রথমে ধরে একটা 6 ফিট 7 ফিট একটা খাট আছে, পাশাপাশি খাটের একটা সাইড বক্স থাকবে, তারপর একটা ড্রেসিং টেবিল থাকবে, আর সাথে এটা একটা টুল আছে, টুলটা যদি আমাদের একটু কাজ চলতেছে, টুল আছে, আর তারপর একটা চেস্ট আপ ড্রয়ার থাকবে, আর 4 পাল্লার একটা আলমারি থাকবে।
ওকে, একটা সাইড বক্স, একটা ড্রেসিং টেবিল, ওকে, একটা চেস্ট অফ ড্রয়ার এবং বিগ সাইজের একটি আলমারি থাকবে। হ্যাঁ, আচ্ছা দেখেন খুবই চমৎকার অসাধারণ একটি প্যাকেজ দেখতেই পাচ্ছেন।
জি,
তৈরি করছেন কি দিয়ে ভাই?
আর এইটা সম্পূর্ণটা তৈরি করছি মালয়েশিয়ান এমবিএফ আর হলো আপনার মেহাগনি কাঠ, দুইটা আমরা মিক্স করে তৈরি করছি,
আচ্ছা, মালয়েশিয়ান এমডিএফ এবং মেহগনি কাঠ দুইটা মিক্সনে তৈরি করা হয়েছে এটা আর কি।
মেহাগনি কাঠ। জি
দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার। এটা আসলে হাতল, নফ হইতে শুরু করে পায়া সবগুলোই অসাধারণ। একটু এটার খাটটা নিয়ে কথা বলবো।
জি, খাটটার সাইজটা হলো আপনার 6 ফিট 7 ফিট।
খাটটার সাইজটা কি আছে? 6 ফিট 7 ফিট।
জি, এটা কিং সাইজ, আমরা কিং সাইজ বলি এটাতে, 6 ফিট বাই 7 ফিট।
ওকে, হুম, আচ্ছা
এমনি আপনার 6 ফিট, আর এইভাবে হলো আপনার 7 ফিট।
আচ্ছা, হেডটা 5 ফিট হাইট আছে।
সাধারণত খাট যেভাবে হয়, হাইটটা উঁচা আছে আপনার 5 ফিট, 5 ফিট একটু সামথিং, 5 ফিট একটু বেশি।
আচ্ছা, খুবই
আমাদের এখনো রেগুলার গদি খাটগুলো আসলে হাইট একটু বেশি হয়, 5 ফিট 5.25।
আচ্ছা। এটার নামটা কি দিচ্ছেন ভাই?
আর এটার নামটা দিচ্ছে crystal bedroom set, crystal.
Crystal bedroom set. হ্যাঁ, আচ্ছা দেখেন খুবই চমৎকার এই বেডরুম সেটটা পছন্দ হলে আপনি এখনই কল দিয়ে দিতে পারেন, দেরি না করে।
জি,
দেখতেই পাচ্ছেন লেগ সাইড এবং হেড সাইড দুইটা সাইডে সেম ডিজাইন করা আছে। ভাই মাচা গুড়া বিছানা এগুলো টিকসই বা কি কাঠের দিতেছেন বা কিসের দিতেছেন?
আচ্ছা, আমাদের সম্পূর্ণটা হলো গর্জন প্লাইবোর্ডের বিছানা, কেউ চাইলে মেহগনি কাঠের বিছানা নিতে পারবে।
ওকে,
আর গোড়া থাকতেছে মাঝখানে দুইটা, কেউ গর্জন কাঠেরও নিতে পারবে, আপনার আকাশি কাঠেরও নিতে পারবে, মেহগনি নিতে পারবে, এমনকি শিলকুড়ি কাঠেরও নিতে পারবে।
ওকে, কি কাঠের? ওকে, আচ্ছা। আর হাইসাটা দেখতে পাচ্ছি কাস্টমাইজেশন বা একবারে ডিজাইন করা একটা হাইসা।
হ্যাঁ, আমরা ফুল হাইসারে আমরা গদি করে দিছি, ঠিক আছে, খাটের সাথে এখানে গদি করে দিছি।
ওকে দেখেন, হুম হুম চমৎকার।
আসলে ক্লায়েন্ট যেভাবে চাচ্ছে আসলে সেভাবে আমরা করে দিছি। এটা তো দেখেন সুন্দর সুন্দর কাজ করে দিছি আমরা, ঠিক আছে।
ওকে, দেখেন, ওকে,
আমরা এলকো শিট লাগাই দিছি, এটা কিন্তু স্টিলের শিট, হ্যাঁ স্টিলের শিট, ঠিক আছে।
স্টিলের শিট। ওকে, জি দেখ,
তো এই জন্য দুই পাশে আমাদের হাইসা কিন্তু গদি করা।
এই পাশেও ডিজাইন করা আছে হাইসাতে, এবং এই পাশটাতে যদি আমরা দেখি তাহলে এই পাশটার হাইসাটাও ডিজাইন করা আছে।
টোটালি আপনি যদি চিন্তা করেন আমরা চারপাশে গদি করা, হেড সাইড লেগ সাইড এবং দুই পাশের হাইসা চারো সাইডে গদি করা।
হ্যাঁ, এইগুলো তো গদি করা আছে।
চাইলে কেউ প্লেনও নিতে পারবে, গদি ছাড়াও নিতে পারবে।
আচ্ছা, এবং আচ্ছা আচ্ছা, আর খাটের সাথে কিন্তু বর্তমান সময় সবাই যেমন ইউজ করতেছে, একটা সাইড বক্স না থাকলে খাটের সৌন্দর্যই থাকে না।
আচ্ছা
তো এইটাও কিন্তু তৈরি করা হয়েছে, কিন্তু সাধারণভাবে না, অসাধারণভাবে।
দেখেন এখানে কিন্তু ফুল একটা ড্রেসিং টেবিলের মতন অনেক সময় এরকম ফেস দেখতে পারবে, ঠিক আছে, ড্রেসিং টেবিলের।
জি,
আর আমরা এখানে একটা ছোট ডয়ার দিচ্ছি, ঠিক আছে, আর নিচে আর একটা বড় ডয়ার দিচ্ছি, এটার সাইজটা একটু বড়।
ওকে, জি, এটা হচ্ছে সাইজটা একটু বড়। ওকে,
আমরা এটার মাঝে একটা লক দিয়ে দিচ্ছি নিচেরটা, যেহেতু আসলে এগুলোতে লাগে না, তারপরে একটা সেফটির জন্য আমরা একটা লক দিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, দেখ, আচ্ছা নবগুলা দেখেন।
আর নবগুলো দেখেন ক্রিস্টাল, একদম ক্রিস্টাল যাকে বলে, একদম স্বচ্ছ।
ওকে দেখেন, হুম
আমরা আসলে ফিটিংটা আসলে ইয়াসিন ভাই ফার্নিচারের মেন হচ্ছে ফিটিংস, ফিটিংস বা মেটেরিয়ালস, এইগুলা জিনিসটার জন্য কিন্তু অনেকের দামটা অনেক হাফ ডাউন হয়ে যায়।
হুম জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনি একটা তালা যদি কিনতে চান আপনি 25 টাকা 30 টাকা পাবেন, আর একটা তালা কিনলে 120-30 টাকা লাগে।
জি, ওকে,
ওখানে কিন্তু অনেক বিশাল একটা দামের ব্যাপার।
আচ্ছা ঠিক আছে। দেখেন, আর এত সুন্দর কাজগুলা করার দক্ষ বা এইগুলার ডিজাইনের আইডিয়া এগুলো আসলে ভাইয়ের মাথাতে সবসময় আসে, যেহেতু সে আসলে সবসময় মানে শুরুই করছে জীবনটা হচ্ছে ইন্টেরিয়ারের কাজ দিয়ে।
জি,
ইন্টেরিয়ারের কাজের মাধ্যমে আসলে ইন্টেরিয়ার কাজে অনেক মানে আনকমন আনকমন ডিজাইন থাকে।
আর চেষ্টা করি আমরা আসলে নতুন কিছু নিয়ে আনার জন্য, আর নতুন কিছু সবসময় লামিয়া আনে। আসলে নামিয়ে আর দেখবেন একটা জিনিস, আমার যারা পূর্বের যারা আমার ক্লায়েন্ট আছে বা নতুন যারা আছে, আমাদের পিছনে ভিডিওগুলো দেখলে বুঝবেন যে আমরা কিন্তু কারোটা কপি করি না, আমরা কিন্তু সবসময় আপডেট জিনিস আনি, ঠিক আছে।
আচ্ছা, ওকে,
আমরা কিন্তু নতুন নতুন ডিজাইন করি, যেহেতু আমরা ইন্টেরিয়ার ব্যবসা করি, যার জন্য আসলে নতুন নতুন একটা ফ্ল্যাটে নতুন নতুন ডিজাইন আনতে হয়।
হুম,
ওইটা আসলে ওইটাই আমরা কিছুটা আমরা এখানে শোরুমে অ্যাড করার চেষ্টা করি।
হ্যাঁ, এই ফার্নিচারের ক্ষেত্রেও অ্যাপ্লাই করা হয়। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। দেখেন এরপর এটার ভ্যানিটিটা একটু দেখি। দেখেন এই যে সাইজটা কি আছে?
হ্যাঁ, ড্রেসিং টেবিলে আমি যদি সাইজটা বলি, এদিকে আপনার ধরেন 4 ফিট, 4 ফিট, আর হাইটে আপনার ধরেন 6 ফিট, 6 ফিট, এই একটু 6 ফিটই, 6 ফিটের একটু সামথিং হয় সবগুলো, কারণ আসলে মানুষের মেন হচ্ছে আপনার ফুল ফেস দেখা।
4 ফিট, 6 ফিট, আরো বেশি হবে মনে হয় ভাই। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আমরা আসলে মিররটা হিসাব করি, এরপর তো অনেকগুলো রাউন্ড, যেহেতু এটা সোজা স্ট্রেট, যার জন্য হাইটটা একটু কম মনে হইতাছে, ঠিক আছে।
আচ্ছা, ওকে, দেখেন খুবই চমৎকার।
আর এখানে আমরা 9টা স্পট লাইট দিছি, একটা উপরে একটা টিউব লাইট দিচ্ছি,
আচ্ছা দেখেন ফেসটা কত সুন্দর আসতেছে এটার মধ্যে। হ্যাঁ আচ্ছা, টিকটক করলেই ভাইরাল।
একদম আপনার একদম স্পষ্টভাবে আসলে দাঁড়াইলে সব একদম ঠিক আছে।
জি দেখেন খুবই চমৎকার।
আর উপরে আমরা 10 মিলি গ্লাস দিচ্ছি, যেটা বরাবর সবসময় আমরা দিয়ে থাকি 10 মিলি গ্লাস, যেটা ডাইনিং আমরা ইউজ করি।
ওকে, এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ
আর উপরে মাঝখানে একটা ড্রয়ার দিচ্ছি, চারটা খুব করে দিচ্ছি, ঠিক আছে, চারটা খুব করে দেওয়া আছে।
আচ্ছা, মাঝখানে একটা ড্রয়ার, চারটা খোপ করে দেওয়া আছে। হ্যাঁ ওকে, এক একটা এক এক জিনিস রাখবেন।
হ্যাঁ, উপরে তিনটা ড্রয়ারে আপনি কি সামান রাখতে পারতেছেন দেখা যাচ্ছে, ঠিক আছে।
আচ্ছা, সব দেখতে পারবেন এখানে বসে।
হ্যাঁ, সবগুলো আপনি যদি একটু ড্রয়ার খুলে দেখে, এই যে দেখেন আমাদের কিন্তু ভিতর বাইরে একই কালার।
ওকে আচ্ছা দেখেন,
আর আমরা কিন্তু সবসময় গর্জনের প্লাই ইউজ করে থাকি। হ্যাঁ, গর্জনের প্লাই, কেন
আচ্ছা নিচে হচ্ছে গর্জনের প্লাই। ওকে, ফার্নিচারের সবচেয়ে নিচে বা পিছনে গর্জনের প্লাইয়ের উপরে কোনো কিছু হয় না।
গর্জন প্লাই।
আচ্ছা দেখেন, আর নিচটা আমি একটু নিচটা দেখাইতে চাই আপনাদেরকে। দেখেন এইখানে,
এই যে দেখেন আমরা পায়াগুলো যে দিচ্ছি, এটা গোল্ডেন পায়া সবগুলা, এই যে গোল্ডেন পায়া, এটা কিন্তু
আচ্ছা গোল্ডেন পায়া, গোল্ডেন নফ দেখেন, এবং গ্লাসগুলো একটা গোল্ডেন গোল্ডেন ইয়া আসতেছে।
হ্যাঁ এগুলো আপনার শিট, আপনার এগুলো কিন্তু আমরা লেদের ছাড়া কাটতে না, হাতে কিন্তু কেউ কাটতে পারবে না, ঠিক আছে।
জি আচ্ছা হ্যাঁ আচ্ছা
এগুলো হচ্ছে স্টিল, এগুলো আপনার কখনো আপনার রঙের ইয়া ডিসকালার হবে না, এটার যে কালারটা কখনো আপনার ডিসকালার হবে না।
ওকে, ডিসকালার হবে না।
একটা প্লাস পয়েন্ট আছে।
আচ্ছা, এইগুলো তো বাজারে প্লাস্টিকের একটা ই পাওয়া যায় ভাই।
হ্যাঁ, প্লাস্টিকেরটা পাওয়া যায়, অনেকের প্লাস্টিকেরটা পছন্দ, চাইলে আমরাও দিতে পারবো।
হ্যাঁ ওইটা তো দেখতে ভালো লাগে ভাই, দেখতে ভালো লাগে।
ওইটা বেশি একটা হলুদ হলুদ লাগে, ঠিক আছে।
জি দেখেন, হ্যাঁ আপনারা দিতে পারবেন।
তো যাই হোক, এক একজনের এক এক পছন্দ, চাইলে আমরাও দিতে পারবো, ঠিক আছে, যদি কারো এরকম পছন্দ থাকে ইনশাল্লাহ।
আচ্ছা বলে রাখি, ওইটা কিন্তু দাম কম।
জি, এটা তো অনেক দাম, যেহেতু এটা স্টিল, এটা তো লেদে কাটতে হয়, এটা কম্পিউটার ছাড়া আসলে কাটা যায় না, ঠিক আছে।
ওইটা যে আচ্ছা জি আচ্ছা দেখেন, তো এই যে হচ্ছে খুবই চমৎকার এবং আকর্ষণীয় একটা ভ্যানিটি আর কি। আর আশা করতেছি ভ্যানিটিটা আপনার পছন্দ হবে। যদি চান যে না ভ্যানিটি সহ এই পুরো বেডরুম সেটটা কিছুটা কাস্টমাইজেশন করে নিতে পারবো, নিতে চাই, তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই পসিবল। নাসির ভাইয়ের কাছে মানে পসিবল না এমন কিছু নাই আর কি, সবই পসিবল।
না ইনশাল্লাহ যে কোনো কাস্টমাইজ করতে চাইলে ওনার বাসার পেজ অনুযায়ী তো উনি ফার্নিচারগুলো বানাবে, তাই না?
জি
তো ওনার পেজ উনি যেভাবে নাপ দিব আমরা ওইভাবে কাস্টমাইজ করে বানিয়ে দিতে পারবো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। চেস্ট আপ একটা একটু দেখান।
এটা হলো একটা চেষ্টা। ইয়াসিন ভাই আসলে সবার বাসা তো আর বড় লোকরা জানেন বা মধ্যবিত্ত ফ্যামিলি, তারা কিন্তু ওয়ার্ডরোবটা কম ব্যবহার করে, তারা চেষ্টা এটা বেশি ব্যবহার করে, কারণ ওয়ার্ডরোবটা জায়গা নষ্ট করে।
হুম হুম জি জি
এরকম একটা চার পাল্লা আলমারি থাকলে আর একটা ওয়ার্ডরোব লাগে না, যার জন্য একটা চেষ্টা এটা আমরা দিচ্ছি।
এই আচ্ছা ওকে
হ্যাঁ, উপরে এটা লক থাকবে।
আচ্ছা, উপরটা থাকবে লক।
আর এটা দেখাই, আর আমরা কিন্তু সব যেটি দেখাই এটা কিন্তু গর্জন প্লাই।
আচ্ছা
হ্যাঁ, গর্জন প্লাই যদি আপনি যেখান থেকে অর্ডার দেন, হ্যাঁ গর্জন প্লাই, যেমন এটার পিছনে আর ডয়ারের তলাগুলো যদি আপনি গর্জন প্লাই দেয়, আপনার ফার্নিচার কখনো আপনার নষ্ট হবে না, ঠিক আছে।
গর্জনের প্লাই, হ্যাঁ নিচে এবং পিছনে সব জায়গায় গর্জনের প্লাই। হ্যাঁ আচ্ছা জি হ্যাঁ
এই একটা গুণ ভালো আছে। আর একটা জিনিস থাকতে হবে, আপনার ভিতরটা যদি আপনার কালার ভালো হয় তাহলে আপনার মালে কিন্তু আপনার কখনো পাঙ্গাস পড়বে না, ছাতায় যাবে না।
জি ওকে ওকে হ্যাঁ, কালারের ফিনিশিংটা ভিতরে বাইরে ভালো হইতে হবে।
এই একটা জিনিস। হ্যাঁ, আপনি যেখান থেকেই ফার্নিচার বানান চেষ্টা করবেন যে গর্জন প্লাইটা দেওয়ার জন্য আপনার ফার্নিচারটা বানান, তাহলে আপনার জিনিসটা টেকসই বেশি হবে, বুঝছেন।
হ্যাঁ ওকে, এরপর আমরা চার পার্টের একটা আলমারি আছে, এটা একটু দেখাই।
আচ্ছা, আলমারিটা আমরা দুই পাশে আসলে কাঠের সলিড পাল্লা রাখছি, মাঝখানেটা আমরা জোড়া পাল্লাটা আমরা মিরর দিয়ে দিচ্ছি, ঠিক আছে।
হুম ওকে ওকে জি
আমি যদি এই সাইডেরটা দেখাই, এটা আসলে এটা পুরোটাই সেলফ করে রাখছি, পুরোটাই সেলফ করে দিছি।
হুম আচ্ছা দেখেন এই যে এই জায়গাটা পুরোটা সেলফ করা আছে,
আর আমরা যেটা বলতেছি, এই যে দেখেন গর্জন প্লাই, হ্যাঁ আমরা সম্পূর্ণটা সবসময় আমরা গর্জন প্লাই দিয়ে থাকি।
গর্জনের প্লাই। আচ্ছা ওকে ভাই, এইটা কি?
আর এটাই আছেন ভাই একটা প্রাইভেট সিকিউরিটির একটা একটা জিনিস, ঠিক আছে।
হ্যাঁ ওকে দেখেন। হুম হুম
আর তারপরে যদি কিছু দেখাই,
হুম। আচ্ছা, ওয়াও, দেখেন মানে একবার টোটালি একবার প্রাইভেট একটা জিনিস দেখেন, কত চমৎকার।
ঠিক আছে, এই জিনিসটা, হ্যাঁ এই যে
এবং আইডিয়াটা আসলে কিভাবে ভাই দেখেন।
না, এগুলো আমরা করি ভাই, সাধারণত করে থাকি, যেহেতু আমরা আর্কিটেকচার কাজ করি, ইন্টেরিয়র কাজ করি, ঠিক আছে।
আচ্ছা জি ওকে,
আর এই তো আপনার এই সাইডটা গেল, আমরা এই সাইডটাও সেম এরকম সেলফ করে দিচ্ছি, একই জিনিসটা সেলফ করে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ ওকে, এই পাশটাও তো সেম ওইভাবে সেলফ করে দেওয়া আছে দেখেন।
হ্যাঁ, আর এটা যেটা আমরা মাঝখানে যদি দুইটা পাল্লাই খুলে দেখাই, ঠিক আছে, এটা আমরা থাক থাক করে দিচ্ছি।
হুম আচ্ছা, এই যে দেখেন।
আর এটা আমরা কোট হ্যাঙ্গারের জন্য রাখছি।
ওকে,
এখানে একটা ডয়ার দিচ্ছি আমরা।
আচ্ছা এই যে একটা ডয়ার দেওয়া আছে দেখেন।
আচ্ছা, এখানে একটা ডয়ার দিচ্ছি আমরা।
হুম হুম হুম।
আরেকটা ডয়ার যদি আপনাকে দেখাই, গোপন আরেকটা ডয়ার,
আচ্ছা, এইখানে কি আরেকটা ডয়ার আছে নাকি ভাই?
এখানে যদি আমরা আরেকটা জিনিস দেখাই,
ও দেখেন, এই যে আরেকটা ডয়ার, কই থেকে কই কি বাইরে এলো ভাই দেখেন, কই দেখেন।
ঠিক আছে, ঠিক আছে, এই যে দেখেন অনেক জায়গা পাবেন, ভালো পেজ পাবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, মানে টাকা পয়সা স্বর্ণ গয়না যা আছে সব রাইখা দিতে পারবেন, চোরকে চোরের আব্বা খুঁজে পাইব না।
হ্যাঁ, না, এক লকে আপনার দুইটা সিকিউরিটি পাচ্ছেন।
আচ্ছা দেখেন, হ্যাঁ ওকে দেখেন, এই যে হচ্ছে সম্পূর্ণ ওভারঅল পুরো বেডরুম সেটের লুকটা দেখতেই পাচ্ছেন আপনি।
আসলে উপরে কালারটাই সুন্দর, সব কিছু নাই।
জি
যেমন আপনি ধরেন এই এলকো শিট বলেন, একটা হাতুল বলেন, একটা তালা বলেন, এই একটা মিরর বলেন, সব কিছু মিলে কিন্তু কস্টিংটা অনেক বেড়ে যায়।
হুম হ্যাঁ জি হ্যাঁ, কস্টিংটা বেড়ে যায়। আচ্ছা
ও আর আরেকটা জিনিস কি মেন হচ্ছে এমবিএফ বোর্ড।
হুম
এমবিএফ বোর্ড যেটা আমরা মালয়েশিয়ান বলি, এটার মধ্যে কিন্তু অনেক ক্যাটাগরি আছে, কোয়ালিটি আছে, ঠিক আছে।
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমরা যেটা আসলে আমাদের ব্র্যান্ডের সাথে, আমাদের শোরুমের সাথে যেটা যায়, আসলে আমরা ওই জিনিসটাই তৈরি করি।
ওকে
অরিজিনাল যে মালয়েশিয়ান এমবিএফ ওইটা দিয়ে আমরা তৈরি করি, যার কারণে আমাদের প্রোডাক্ট একটু বেশি প্রাইস হয়।
হুম
আর আরেকটা জিনিস আপনাকে বলি যে কালারটা, এই কালারটা কিন্তু ওয়াটারপ্রুফ, হ্যাঁ, এটা কিন্তু ডুগো পেন্ট, যেটা আপনার গাড়ির যারা পেন্ট করে বা ওনারা চিনবে যে এটা আসলে কালারটা কি, ঠিক আছে।
জি হুম জি জি
এটা কিন্তু সাধারণ কোনো রং না, এটা আপনার ক্যাঙ্গারু রং।
হুম হুম হুম
এটা আমরা সাইডে ইন্টেরিয়র কাজে ব্যবহার করি, ঠিক আছে, যাতে ওয়াটারপ্রুফ, যাতে পানিতে আপনার কখনো নষ্ট হবে না, ফুলবে না, এটার ভিতরে পানি কখনো ঢুকবে না।
জি
এটা আপনার 12 মাস আপনি কাপড়টা ন্যাকড়াটা মুছতে পারবেন, কালার কখনো ডিসকালার হবে না, না
কাপড় দিয়ে একটা দাম কখনো ডিসকালার হবে না। আচ্ছা দেখেন, খুবই চমৎকার এবং খুবই অসাধারণ একটি সেট আসলে। এই সেটটা যদি আপনি চান আপনার মন মতো করে কালার কাস্টমাইজেশন করে, মন মতো করে ডিজাইনটা কাস্টমাইজেশন করে নিতে পারবেন, সমস্যা নেই।
এনি কালার, উনি যে ধরনের কালার করে, আমাদের কাছে 50টা কালার অপশন আছে, ঠিক আছে, মিনিমাম 50টা কালার।
আচ্ছা
উনি যে ধরনের কালার চাইবে আমরা ওই ধরনের কালার করে দিতে পারবো।
ওকে,
যেহেতু এটা ডুগো পেন, ডুগো পেন আপনার অনেক কালার করা যায়।
ভাই গ্যারান্টি ওয়ারেন্টি কি দিতেছেন সেটের সাথে?
আচ্ছা, এটা আমার বরাবর মতো আমাদের এটা 10 বছরের লিখিত গ্যারান্টি থাকবে, আর 5 বছরের জন্য কালারের গ্যারান্টি থাকবে।
হুম আচ্ছা, দেখেন, তো এটার প্রাইসটা কত রাখতেছেন?
এটা প্রাইসটা রাখবো আমরা টোটালি এই প্যাকেজটার প্রাইস রাখবো 1,35,000 টাকা।
1,35,000 টাকা কি ফিক্সড প্রাইস না আমাদের জন্য স্পেশালি কোনো ডিসকাউন্ট আছে?
বরাবরের মতন কিন্তু সবসময় ইয়াসিন ব্লকে আলাদা একটা অফার থাকে সবার জন্যই।
জি ভাই, জি।
যদি ইয়াসিন ব্লগ থেকে কেউ আসে ওই ক্ষেত্রে আমরা প্রাইসটা রাখবো মাত্র 1,30,000 টাকা।
আচ্ছা
আর সাথে সারা বাংলাদেশ গাড়ি ভাড়াটা 50% ক্লায়েন্টের বহন করতে হবে,
আচ্ছা, গাড়ি ভাড়া হচ্ছে আপনার 50%, কাস্টমার 50%।
ক্লায়েন্টের 50%। জি,
আচ্ছা, আর গিফট হিসাবে কিছু দেবেন না ভাই?
আপনি গিফট চান?
ভাই গিফট হিসেবে সবাই চায়, আর এত সুন্দর একটা বেডরুম সেটের সাথে সুন্দর একটা গিফট না হলে কিন্তু হয় না ভাই।
আচ্ছা ঠিক আছে, যেহেতু আপনি এই জিনিসটা উল্লেখ করছেন আসলে ঠিক আছে, আমি গিফট হিসেবে ম্যাট্রেস, চাদর, বালিশ এই জিনিসটা টোটালি
আচ্ছা, ম্যাট্রিক্স, চাদর, বালিশ, বালিশের কাভার, বিছানার চাদর, এইগুলা।
চাদর বালিশ, হ্যাঁ বিছানার চাদর, এই জিনিসটা গিফট দিব, যাতে ক্লায়েন্ট হালি জাস্ট ঘুমাবে।
আচ্ছা,
আমার লোকজন যেভাবে আসছে এভাবে আমার লোকজন নিয়ে বাসায় নিয়ে ফিটিং করে দিয়ে আসবে, ক্লায়েন্ট যা জাস্ট খালি ঘুমাবে,
হ্যাঁ, আচ্ছা, এই যে আচ্ছা, যেইভাবে দেখতেছেন এইভাবেই আপনার বাসা চলে যাবে, মানে এইভাবে ফিটিং করে দিয়ে আসবে, আপনি শুধু রাত হইলে ঘুমাইবেন আর কি, এইটাই শুধু আপনার কাজ।
এইটাই। না দেখা গেছে আমরা অনেক সময় ডেলি, আপনার অনেক সময় ডেলিভারি রাতের 12টা 1টা 2টা বাজে যায়, তখন আসলে ক্লায়েন্ট আসলে অন্য চাদর কোথায় থেকে পারবে, ক্লায়েন্টের কোনো টেনশন নাই, যত রাতে হোক আমাদের যদি ডেলিভারিতে দেরি হয় জাস্ট ক্লায়েন্ট খালি ঘুমাবে।
জি, হ্যাঁ হ্যাঁ, জি, চাদর বালিশ সব রেডি আছে।
এই জন্য আপনি যেটা গিফট চাইছেন চাদর, বালিশ, ম্যাট্রেস, মানে এখানে যা অল কমপ্লিট, এখানে যা দেখতেছেন এভরিথিং সব কমপ্লিট থাকবে।
ওকে, দেখেন, জি, আচ্ছা, তো সর্বশেষ বলে দিবেন আরেকবার আপনাদের শোরুমে কীভাবে আসতে হবে।
আচ্ছা, আমাদের শোরুমে যদি আসতে হয় বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে আসবেন, ঢাকা উত্তরা আজমপুর বাস স্ট্যান্ড নামবেন। আমি আবারও বলছি, ঢাকা উত্তরা আজমপুর বাস স্ট্যান্ড নামে লেগুনা অটো রিক্সা বললেই চলবো যে সালাবন চৈতি গার্মেন্টসে যাবো। চৈতি গার্মেন্টসে আপনার চার রাস্তার মোড়, চার রাস্তায় 100 ফিট পূর্ব পাশে গেলে ডান পাশে, দুই পাশে আমাদের লামিয়া এন্টিক furniture গ্যালারি।
তো দর্শক, আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্ত ছিল। ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।